আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 52তম অধ্যায়। অমশিক ঝুরি অর্থ হলো খাবার রান্না। অমশিক হলো খাবার, ঝুরি হলো রান্না। অমশিক ঝুরি অর্থ হলো খাবার রান্না। সাজাংনিম অর্থ হলো স্যার। সাজাংনিম অর্থ হলো স্যার। থমাথোয়া অর্থ হলো টমেটো এবং। থমাথোয়া অর্থ হলো টমেটো এবং। থাঙ্গো নুন অর্থ হলো গাজর। থাঙ্গো নুন অর্থ হলো গাজর। সিনমুন ঝিরুল অর্থ হলো সংবাদপত্র। সিনমুন ঝিরুল অর্থ হলো সংবাদপত্র। থফস অর্থ হলো ঢেকে। থফস অর্থ হলো ঢেকে। সনুল হান অর্থ হলো শীতল। সনুল হান অর্থ হলো শীতল। খুঁজে অর্থ হলো স্থানে। খুঁজে অর্থ হলো স্থানে। হয়েতে ছয় অর্থ হলো রেখেছি। হয়েছ অর্থ হলো রেখেছি। নামজি অর্থ হলো বাকি। নামজি অর্থ হলো বাকি। ছেসো নুন অর্থ হলো শাকসবজি। ছেসো নুন অর্থ হলো শাকসবজি। শিশুন অর্থ হলো ধুয়ে। শিশুন অর্থ হলো ধুয়ে। হুয়ে অর্থ হলো পরে। হুয়ে অর্থ হলো পরে। র্যাবে অর্থ হলো র্যাব। র্যাবে অর্থ হলো র্যাব। শ্বাস অর্থ হলো মুড়ি দিয়ে। শ্বাস অর্থ হলো মুড়ি দিয়ে। ন্যাংজাং গোয়ে অর্থ হলো ফ্রিজে। ন্যাংজাং গোয়ে অর্থ হলো ফ্রিজে। নওত ছয় অর্থ হলো রেখেছি। নওত ছ অর্থ হলো রেখেছি। নে অর্থ হলো হা। নে অর্থ হলো হা। হারুন অর্থ হলো অন্যান্য। হারুন অর্থ হলো অন্যান্য। শিখজে রিও দুরুন অর্থ হলো উপকরণগুলো। শিখজে রিও দুরুন অর্থ হলো উপকরণগুলো। সনবানি অর্থ হলো তাকতে। সনবানি অর্থ হলো তাকতে। ঝংরি হালকায় অর্থ হলো সাজিয়ে রাখবো। ঝংরি হালকায় অর্থ হলো সাজিয়ে রাখবো। ঝামকান মানু অর্থ হলো এক মুহূর্তে। ঝামকান মানু অর্থ হলো এক মুহূর্তে। ইয়োগি অর্থ হলো এখানে। ইয়োগি অর্থ হলো এখানে। সুবি অর্থ হলো ব্যবহার। সুবি অর্থ হলো ব্যবহার। খেহানি অর্থ হলো মেয়াদ। ঝিনান অর্থ হলো পেরিয়ে গিয়ে। ঝিনান অর্থ হলো পেরিয়ে গিয়েছে। ঝিনান অর্থ হলো পেরিয়ে গিয়েছে। ঝেরিও দূরি অর্থ হলো উপকরণগুলো। ঝেরিও দূরি অর্থ হলো উপকরণগুলো। ইচ্ছা অর্থ হলো আছে। ইচ্ছা অর্থ হলো আছে। ইগত বুদ্ধ অর্থ হলো এটা থেকেই।
ইগত বুদ্ধ অর্থ হলো এটা থেকেই। হর ইয়া অর্থ হলো ফেলা দরকার। হর ইয়া অর্থ হলো ফেলা দরকার। হয়েল অর্থ হলো হতে। হয়েল অর্থ হলো হতে। হত অর্থ হলো মনে। হত অর্থ হলো মনে। খাতায় অর্থ হলো লাগছে। খাতায় অর্থ হলো লাগছে। মিরি অর্থ হলো আগে। মিরি অর্থ হলো আগে। নালচারুল অর্থ হলো তারিখ। নালচারুল অর্থ হলো তারিখ। হাগিন হ্যাচইয়া অর্থ হলো যাচাই করা উচিত ছিল। হাগিন হ্যাচইয়া অর্থ হলো যাচাই করা উচিত ছিল। হ্যাত নুন দে অর্থ হলো করেছি না। হ্যাত নুন দে অর্থ হলো করেছি না। ঝদ অর্থ হলো আমিও। ঝদ অর্থ হলো আমিও। সাজা ফুলকয় অর্থ হলো খুঁজে দেখব। খরিগ অর্থ হলো আরো তারপর। খরিগ অর্থ হলো আরো তারপর। খিহানি অর্থ হলো মেয়াদ। খিহানি অর্থ হলো মেয়াদ। অলমা অর্থ হলো কত। অলমা অর্থ হলো কত। নামজি অর্থ হলো নেই। নামজি অর্থ হলো নেই। মানুন অর্থ হলো না। আনুন অর্থ হলো না। আনুন অর্থ হলো না। হসুন অর্থ হলো তা। হসুন অর্থ হলো তা। সনবান অর্থ হলো তাক। সনবান অর্থ হলো তাক। আপচুগে অর্থ হলো সামনে। আপচুগে অর্থ হলো সামনে। হোগো অর্থ হলো রাখুন। হোগো অর্থ হলো রাখুন। কিহানি অর্থ হলো মেয়াদ। কিহানি অর্থ হলো মেয়াদ। মানি অর্থ হলো অনেক। মানি অর্থ হলো অনেক। নামুন অর্থ হলো বাকি। নামুন অর্থ হলো বাকি। হসুন অর্থ হলো তা। হসুন অর্থ হলো তা। হয়ের চুগে অর্থ হলো পেছনে। হয়ের চুগে অর্থ হলো পেছনে। হোসে অর্থ হলো রাখুন। হোসে অর্থ হলো রাখুন। হাঙ্কম অর্থ হলো একটু আগে। হাঙ্কম অর্থ হলো একটু আগে। ঝদ অর্থ হলো আমিও। ঝদ অর্থ হলো আমিও। সাজা ফুল কয় অর্থ হলো খুঁজে দেখব। সাজা ফুল কয় অর্থ হলো খুঁজে দেখব। নালচা মান অর্থ হলো শুধুমাত্র তারিখ। নালচা মান অর্থ হলো শুধুমাত্র তারিখ। হাগিন হামিয়ন অর্থ হলো যাচাই করলে। হাগিন হামিয়ন অর্থ হলো যাচাই করলে। দয় অর্থ হলো হবে। দয় অর্থ হলো হবে। মাজায় অর্থ হলো সঠিক। মাজায় অর্থ হলো সঠিক। ছবি অর্থ হলো খরচ।
সুবি অর্থ হলো খরচ। কিহানি অর্থ হলো মেয়াদ। কিহানি অর্থ হলো মেয়াদ। ঝিনান অর্থ হলো পেরিয়ে গিয়েছে। ঝিনান অর্থ হলো পেরিয়ে গিয়েছে। হসুন অর্থ হলো এটি। হসুন অর্থ হলো এটি। হারো অর্থ হলো তৎক্ষণাৎ। হারো অর্থ হলো তৎক্ষণাৎ। হরিসে অর্থ হলো ফেলুন। হরিসে অর্থ হলো ফেলুন। হাংকুম অর্থ হলো একটু আগে। হাংকুম অর্থ হলো একটু আগে। ফেদাল দোয়েন অর্থ হলো ডেলিভারি হওয়া। ফেদাল দোয়েন অর্থ হলো ডেলিভারি হওয়া। হেসান মুরুল অর্থ হলো সি ফুড। হেসান মুরুল অর্থ হলো সি ফুড। অতক্ষে অর্থ হলো কিভাবে। অতক্ষে অর্থ হলো কিভাবে। হালকায় অর্থ হলো করব। হালকায় অর্থ হলো করব। ইগন অর্থ হলো এটি। ইগন অর্থ হলো এটি। মধু অর্থ হলো সবই। মধু অর্থ হলো সবই। ছুঞ্জিরি অর্থ হলো প্রস্তুত। ছুঞ্জিরি অর্থ হলো প্রস্তুত। হয়ে অর্থ হলো করা হয়েছে। হয়ে অর্থ হলো করা হয়েছে। ইতিনে অর্থ হলো আছে। ইতিনে অর্থ হলো আছে। অহুয়ে অর্থ হলো বিকেলে। অহুয়ে অর্থ হলো বিকেলে। সায়ং হ্যাঁ অর্থ হলো ব্যবহার করা উচিত। সায়ং হ্যাঁ অর্থ হলো ব্যবহার করা উচিত। দয়েনিকা অর্থ হলো হবে তাই। দয়েনিকা অর্থ হলো হবে তাই। দয়েনিকা অর্থ হলো হবে তাই। সানমুরে অর্থ হলো ঠান্ডা পানিতে। সানমুরে অর্থ হলো ঠান্ডা পানিতে। সিসুন অর্থ হলো ধুয়ে। সিসুন অর্থ হলো ধুয়ে। হুয়ে অর্থ হলো পরে। হুয়ে অর্থ হলো পরে। র্যাবরো অর্থ হলো র্যাব দিয়ে। র্যাবরো অর্থ হলো র্যাব দিয়ে। শ্বাস অর্থ হলো মুড়ে। শ্বাস অর্থ হলো মুড়ে। ন্যাংজাং খয়ে অর্থ হলো ফ্রিজে। ন্যাংজাং খুয়ে অর্থ হলো ফ্রিজে। নও থুসে অর্থ হলো রাখুন। নও থুসে অর্থ হলো রাখুন। নও থুসে অর্থ হলো রাখুন। হরিগ অর্থ হলো আর তারপর। হরিগ অর্থ হলো আর তারপর। ন্যাংজাং গুয়ে অর্থ হলো ফ্রিজে। ন্যাংজাং গুয়ে অর্থ হলো ফ্রিজে। ইতনুন অর্থ হলো থাকা। ইতনুন অর্থ হলো থাকা। খগিরুল অর্থ হলো মাংসটা। খগিরুল অর্থ হলো মাংসটা। ঝোম অর্থ হলো কিছু। ঝোম অর্থ হলো কিছু। কনে ঝুসে অর্থ হলো বের করুন। কনে ঝুসে অর্থ হলো বের করুন। নে অর্থ হলো হা। নে অর্থ হলো হা। আলগেত সুমনিদা অর্থ হলো বুঝলাম। আলগেত সুমনিদা অর্থ হলো বুঝলাম।
ওজনে অর্থ হলো সকালে। ওজনে অর্থ হলো সকালে। ন্যাংজাং শিল অর্থ হলো ফ্রিজে। ন্যাংজাং শিল অর্থ হলো ফ্রিজে। অমগি অর্থ হলো সরিয়ে। অমগি অর্থ হলো সরিয়ে। থোয়াত নুন দে অর্থ হলো রেখেছিলাম। থোয়াত নুন দে অর্থ হলো রেখেছিলাম। পারলি অর্থ হলো দ্রুত। পারলি অর্থ হলো দ্রুত। নখকে অর্থ হলো গলে। নখকে অর্থ হলো গলে। ফাঁকে অর্থ হলো বাহিরে। ফাঁকে অর্থ হলো বাহিরে। থোরলকায় অর্থ হলো রাখবো। থোলকায় অর্থ হলো রাখবো। থোলকায় অর্থ হলো রাখবো। আনি অর্থ হলো না। আনি অর্থ হলো না। খগিনুন অর্থ হলো মাংসটা। খগিনুন অর্থ হলো মাংসটা। ন্যাংজাং খ এস অর্থ হলো ফ্রিজে। ন্যাংজাং খ এস অর্থ হলো ফ্রিজে। সনসন হি অর্থ হলো ধীরে। সনসন হি অর্থ হলো ধীরে। নো গিয় ইয়া অর্থ হলো গলাতে হবে। নো গিয় ইয়া অর্থ হলো গলাতে হবে। সেগিয়ন অর্থ হলো জীবাণু। সেগিয়ন অর্থ হলো জীবাণু। নে অর্থ হলো হ্যাঁ। নে অর্থ হলো হ্যাঁ। আলগেত সুমনে দা অর্থ হলো বুঝলাম। আলগেত সুমনে দা অর্থ হলো বুঝলাম। ঝোবাং ঝাংনিম অর্থ হলো রান্নার মামলিক। ঝোবাং ঝাংনিম অর্থ হলো রান্নার মামলিক। খগিগা অর্থ হলো মাংসটা। খগিগা অর্থ হলো মাংসটা। খগিগা অর্থ হলো মাংসটা। হল অর্থ হলো কম। হল অর্থ হলো কম। নগুন অর্থ হলো গলে যায়নি। নগুন অর্থ হলো গলে যায়নি। হত অর্থ হলো মনে। হত অর্থ হলো মনে। খাথায় অর্থ হলো মনে হচ্ছে। খাথায় অর্থ হলো মনে হচ্ছে। হ্যাদং হাগি অর্থ হলো রেজানোর শুরু। সিজা খান অর্থ হলো শুরু। শি অর্থ হলো পর। শি অর্থ হলো পর। মিয়ত অর্থ হলো কত। মিয়ত অর্থ হলো কত। শিগানি অর্থ হলো সময়। শিগানি অর্থ হলো সময়। ঝিনাত ছয় অর্থ হলো পেরিয়েছে। ঝিনাত ছয় অর্থ হলো পেরিয়েছে। ন্যাংজাঙ্গো এস অর্থ হলো ফ্রিজে। ন্যাংজাঙ্গো এস অর্থ হলো ফ্রিজে। ছনছনি অর্থ হলো ধীরে। ছনছনি অর্থ হলো ধীরে।
নগিয় ইয়া অর্থ হলো গলাতে হবে। নগিয় ইয়া অর্থ হলো গলাতে হবে। সেগিয়ন অর্থ হলো জীবাণু। সেগিয়ন অর্থ হলো জীবাণু। ফনসিগুল অর্থ হলো বৃদ্ধি। ফনসিগুল অর্থ হলো বৃদ্ধি। মাগুল অর্থ হলো থামতে। মাগুল অর্থ হলো থামাতে। মাগুল অর্থ হলো থামাতে। ইচ্ছয় অর্থ হলো পারেন। ইচ্ছয় অর্থ হলো পারেন। খুরেইয়া অর্থ হলো তাতে। খুরেইয়া অর্থ হলো তাতে। শিকজং দগ্ধ অর্থ হলো খাদ্য বিষক্রিয়া। এবাঙি অর্থ হলো প্রতিরোধ। এবাঙি অর্থ হলো প্রতিরোধ। দয়ে ক্ষয় অর্থ হলো হবে। হয়ে গয় অর্থ হলো হবে। হয়ে গয় অর্থ হলো হবে। মনহোয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহোয়া হলো সংস্কৃতি ওয়াল এবং ঝংবু হলো তথ্য। এর শাব্দিক অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। কে ফুদ ছানব অর্থ হলো কে খাদ্য শিল্প। কে ফুদ ছানব অর্থ হলো কে খাদ্য শিল্প। হাঙ্গুক অর্থ হলো কোরিয়া। হাঙ্গুক অর্থ হলো কোরিয়া। অমশিগিয়ে অর্থ হলো খাবারের। অমশিগি অর্থ হলো খাবারের। হেহান অর্থ হলো প্রতি। হেহান অর্থ হলো প্রতি। সেগেইনি অর্থ হলো বিশ্ব মানুষের। সেগেইনি অর্থ হলো বিশ্ব মানুষের। সেগেইনি অর্থ হলো বিশ্ব মানুষের। হংসিমি অর্থ হলো আগ্রহ। হনসিমি অর্থ হলো আগ্রহ। নোফাঝিমিয়নস অর্থ হলো বাড়তে থাকায়। নোফাঝিমিয়নস অর্থ হলো বাড়তে থাকায়। ছয়েগুণ অর্থ হলো সাম্প্রতিক। ছয়েগুণ অর্থ হলো সাম্প্রতিক। থুরো অর্থ হলো ভিতরে। থুরো অর্থ হলো ভিতরে। হাঙ্গুগি অর্থ হলো কোরিয়ার। হাঙ্গুগি অর্থ হলো কোরিয়ার। শিখফুম অর্থ হলো খাদ্য। শিখফুম অর্থ হলো খাদ্য। ছানবুন অর্থ হলো শিল্পটি। ছানবুন অর্থ হলো শিল্পটি। হুগে অর্থ হলো বড়। হুগে অর্থ হলো বড়। সংজাং হাগ অর্থ হলো বেড়াচ্ছে। সংজাং হাগ অর্থ হলো বেড়াচ্ছে। ইৎসুমনিদা অর্থ হলো হচ্ছে। ইৎসুমনিদা অর্থ হলো হচ্ছে। খিমচি অর্থ হলো খিমচি। খিমচি অর্থ হলো খিমচি। ফুলখগি অর্থ হলো ফুলগগি। ফুলখগি অর্থ হলো ফুলগগি। ফিবিমপাপ অর্থ হলো ফিবিমপাপ। ফিবিমপাপ অর্থ হলো ফিবিমপাপ। হাতগো অর্থ হলো পাচ্ছে। হাতগো অর্থ হলো পাচ্ছে। ইচ্ছুম নিদা অর্থ হলো হচ্ছে। ইচ্ছুম নিদা অর্থ হলো হচ্ছে। মনহোয়া ঝংভু সংস্কৃতি এবং তথ্য।
মনহা হলো সংস্কৃতি, ওয়াল এবং ঝংব হলো তথ্য। এর শাব্দিক অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। হাঙ্গুগি অর্থ হলো কোরিয়ার। হাঙ্গুগি অর্থ হলো কোরিয়ার। রামিয়ন অর্থ হলো রোমেন। রামিয়নুন অর্থ হলো রোমেন। হিয়নজি ইনি অর্থ হলো স্থানীয় মানুষের। হিয়নজি ইনি অর্থ হলো স্থানীয় মানুষের। ইপমা সে অর্থ হলো রুচিতে। ইপমা সে অর্থ হলো রুচিতে। মাতনুন অর্থ হলো উপযুক্ত। মাতনুন অর্থ হলো উপযুক্ত। থায়াঙ্গান অর্থ হলো বিভিন্ন। থায়াঙ্গান অর্থ হলো বিভিন্ন। মাতগোয়া অর্থ হলো স্বাদ এবং। মাতগোয়া অর্থ হলো স্বাদ এবং। ঝংরিয়রো অর্থ হলো প্রকারের। ঝংরিয়রো অর্থ হলো প্রকারের। হল্লবল অর্থ হলো গ্লোবাল। হল্লবল অর্থ হলো গ্লোবাল। হুলখগি অর্থ হলো বলগোগি। হুলখগি অর্থ হলো বলগোগি। বিবিমপাপ অর্থ হলো বিবিমপাপ। বিবিমপাপ অর্থ হলো বিবিমপাপ। তকবুগি তেলফ অর্থ হলো প্রকাশিত। ওয়েদ অর্থ হলো তাছাড়া। ওয়েদ অর্থ হলো তাছাড়া। হাঙ্গুগি অর্থ হলো কোরিয়া থেকে। হাঙ্গুগি অর্থ হলো কোরিয়া থেকে। রামিয়ন অর্থ হলো রোমেন। রামিয়ন অর্থ হলো রেমেন। মান্দ অর্থ হলো মন্ডু। মান্দ অর্থ হলো মন্ডু। হিম অর্থ হলো কিম। হিম অর্থ হলো কিম। হংই অর্থ হলো সহিত। হংই অর্থ হলো সহিত। সুসুরি অর্থ হলো রপ্তানি। সুসুরি অর্থ হলো রপ্তানি। কুজংই অর্থ হলো নিয়মিত। কুজংই অর্থ হলো নিয়মিত। কুজনহি অর্থ হলো নিয়মিত। ঝঙ্গা হামিয় অর্থ হলো বাড়ছে। ঝঙ্গা হামি অর্থ হলো বাড়ছে। কেফোদ অর্থ হলো কেফোট। কেফুদ অর্থ হলো কেফোট। সানবি অর্থ হলো শিল্পটির। সানবি অর্থ হলো শিল্পটির। হন অর্থ হলো বড়। হন অর্থ হলো বড়। ঝুমগুল অর্থ হলো মনোযোগ। ঝুমগুল অর্থ হলো মনোযোগ। মাতগোয়া অর্থ হলো সাত এবং। মাতগোয়া অর্থ হলো সাত এবং। ঝংরিয়রো অর্থ হলো প্রকারের। ঝংরিয়রো অর্থ হলো প্রকারের। খুল্লবল অর্থ হলো গ্লোবাল। খুল্লবল অর্থ হলো গ্লোবাল। ইদজিদোরো অর্থ হলো পরিচিতি। ইনজিদোরোল অর্থ হলো পরিচিতি। ইনজিদোরুল অর্থ হলো পরিচিতি। নুফিগো অর্থ হলো বাড়াচ্ছে। নুফিগো অর্থ হলো বাড়াচ্ছে।
ইচ্ছুমনিদা অর্থ হলো হচ্ছে। ইচ্ছুমনিদা অর্থ হলো হচ্ছে। ইসন ইশিপে সানিয়নেনুন অর্থ হলো 2024 সালের। ইসন ইশিপে সানিয়নেনুন অর্থ হলো 2024 সালের। সুসুল এগিয়ে অর্থ হলো রপ্তানি পরিমাণ। সুসুর এগিয়ে অর্থ হলো রপ্তানি পরিমাণ। সুসুর এগিয়ে অর্থ হলো রপ্তানি পরিমাণ। সৌমুর অর্থ হলো প্রথম। সৌমুর অর্থ হলো প্রথম। শিবক অর্থ হলো 100 কোটি। শিবক অর্থ হলো 100 কোটি। থালিয়রুল অর্থ হলো ডলার। থালিয়রুল অর্থ হলো ডলার। ফুলফা হায়ত সুমনেদা অর্থ হলো অতিক্রম করছে। ফুলফা হায়ত সুমনেদা অর্থ হলো অতিক্রম করছে। ইয়ং ওয়া অর্থ হলো চলচ্চিত্র। ইয়ং ওয়া অর্থ হলো চলচ্চিত্র। খিসং সং অর্থ হলো প্যারাসাইট। খিস্যাং সং অর্থ হলো প্যারাসাইট। খিস্যাং সং অর্থ হলো প্যারাসাইট। এ অর্থ হলো তে। এ অর্থ হলো তে। নাওয়াত দন অর্থ হলো ছিল। নাওয়াত দন অর্থ হলো ছিল। চাফা খুরিগা অর্থ হলো চাপাগুড়ি। চাফা খুরিগা অর্থ হলো চাপাগুলি। সাংফুমুরু অর্থ হলো পণ্য হিসেবে। সাংফমুরু অর্থ হলো পণ্য হিসেবে। সাংফমুরু অর্থ হলো পণ্য হিসেবে। সুলসি দয়েগিদ অর্থ হলো চালু করা। সুলসি দয়েগিদ অর্থ হলো চালু করা। হামিয়দ গো অর্থ হলো ছিল। হায়দ কো অর্থ হলো ছিল। হায়দ গো অর্থ হলো ছিল। হায়দ গো অর্থ হলো ছিল। ফুল থাক অর্থ হলো বুলডাক। ফুলদাগ অর্থ হলো বুলডাক। ফুলদাগ অর্থ হলো ফুলডাক। লামিয়ন অর্থ হলো লেমন। লামিয়ন অর্থ হলো লেমন। সিরিশুনুন অর্থ হলো সিরিজ। সিরিজুনুন অর্থ হলো সিরিজ। SNAC অর্থ হলো SNS এর। SNAC অর্থ হলো SNS এর। ফুলদাগ ছেল্লিনজি অর্থ হলো ফুলডাক চ্যালেঞ্জ। ফুলদাগ ছেল্লিনজি অর্থ হলো ফুলডাক চ্যালেঞ্জ। ওই অর্থ হলো এর। ওই অর্থ হলো এর। হকসানে অর্থ হলো বিস্তারে। হকসানে অর্থ হলো বিস্তারে। হিবিম অর্থ হলো সাহায্য পেয়ে। হিবিম অর্থ হলো সাহায্য পেয়ে। হেওয়া অর্থ হলো বিদেশি। হেওয়া অর্থ হলো বিদেশি। সিজাং এস অর্থ হলো বাজারে। সিজাং এস অর্থ হলো বাজারে। ইফজিরুল অর্থ হলো অবস্থান। ইফজিরুল অর্থ হলো অবস্থান। খোত হিয়ত সমনিদা অর্থ হলো দৃঢ় করেছেন। খোত হিয়ত সমনিদা অর্থ হলো দৃঢ় করেছেন। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি, ওয়া হলো এবং, ঝংবু হলো তথ্য।
মনহোয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। হানিল অর্থ হলো একক। হানিল অর্থ হলো একক। সুশান শিখফুমুরুন অর্থ হলো মৎস্য পণ্য হিসেবে। সুশান শিখফুমুরুন অর্থ হলো মৎস্য পণ্য হিসেবে। ইয়কদে অর্থ হলো অতীতে সর্বোচ্চ। ইয়কদে অর্থ হলো অতীত সর্বোচ্চ। সয়েদেই অর্থ হলো বৃহত্তর। সয়েদেই অর্থ হলো বৃহত্তর। সংগুয়ারুল অর্থ হলো সফলতা। সংগুয়ারুল অর্থ হলো সফলতা। খদুয়ত সুমনিদা অর্জিত। খদুয়ত সুমনিদা অর্থ হলো অর্জিত। হাঙ্গুগি অর্থ হলো কোরিয়ার। হাঙ্গুগি অর্থ হলো কোরিয়ার। হিমুন অর্থ হলো কিম। হিমুন অর্থ হলো কিম। ইয়ালগো অর্থ হলো পাতলা। ইয়ালগো অর্থ হলো পাতলা। ফাঁসা খাইয় অর্থ হলো খাস্তা। শিক্কামি অর্থ হলো গন্ধ। শিক্কামি অর্থ হলো গন্ধ। সঙ্গ অর্থ হলো ভালো। ঝঙ্গ অর্থ হলো ভালো। ঝঙ্গ অর্থ হলো ভালো। মিয় অর্থ হলো এবং। মিয় অর্থ হলো এবং। খঙ্গাং শিকড় অর্থ হলো স্বাস্থ্যকর। খঙ্গাং শিকড় অর্থ হলো স্বাস্থ্যকর। ইন শিক্ক দয়েগ অর্থ হলো ধরা হচ্ছে। ইন শিক দয়েগ অর্থ হলো ধরা হচ্ছে। ইন শিখ দয়েগ অর্থ হলো ধরা হচ্ছে। ইচ্ছুম নিদা অর্থ হলো হচ্ছে। ইচ্ছুম নিদা অর্থ হলো হচ্ছে। সয়েগু নেনুন অর্থ হলো সম্প্রতি। সয়েগু নেনুন অর্থ হলো সম্প্রতি। মিগুক অর্থ হলো মার্কিন। মিগুক অর্থ হলো মার্কিন। ঝঙ্গুক অর্থ হলো চীন। ঝঙ্গুক অর্থ হলো চীন। হিয়ন অর্থ হলো পণ্য। হিয়ন অর্থ হলো পণ্য। হাঙ্গুগি অর্থ হলো কোরিয়ার। হাঙ্গুগি অর্থ হলো কোরিয়ার। হিমত অর্থ হলো কিম। হিমত অর্থ হলো কিম। স্যাগেইনি অর্থ হলো বিশ্বমানের। স্যাগেইনি অর্থ হলো বিশ্বমানের। সারাঙ্গুল অর্থ ভালোবাসা। সারাঙ্গুল অর্থ হলো ভালোবাসা। হাতকো অর্থ হলো পাচ্ছে। হাতকো অর্থ হলো পাচ্ছে। ইচ্ছুমনিদা অর্থ হলো হচ্ছে। ইচ্ছুমনিদা অর্থ হলো হচ্ছে। ইসন ইসিপে সামনে অর্থ হলো 2003 সালের। ইসন ইসিপে সানিয়ন অর্থ হলো 2023 সালের। সুসুলে এগিন অর্থ হলো রপ্তানি পরিমাণ। সুসুলে এগি অর্থ হলো রপ্তানির পরিমাণ।
ইল ঝো অর্থ হলো 1 ট্রিলিয়ন। ইল জো অর্থ হলো 1 ট্রিলিয়ন। ইল জো অর্থ হলো 1 ট্রিলিয়ন। অনুল অর্থ হলো টাকা। অনুল অর্থ হলো টাকা। নম অর্থ হলো অতিক্রম। নম অর্থ হলো অতিক্রম। ইলবুন ওয়েদ অর্থ হলো জাপান ছাড়াও। ইলবুন ওয়েদ অর্থ হলো জাপান ছাড়াও। ঝংদং অর্থ হলো মধ্যপ্রাচ্য। ঝংদং অর্থ হলো মধ্যপ্রাচ্য। লাম্মি অর্থ হলো লাতিন আমেরিকা। লাম্মি অর্থ হলো লাতিন আমেরিকায়। থংরোদ অর্থ হলো অন্যান্য দিকে। থংরোদ অর্থ হলো অন্যান্য দিকে। সুসুল দয়েগ অর্থ হলো রপ্তানি। সুসুল দয়েগ অর্থ হলো রপ্তানি। ইৎসমনিদা অর্থ হলো হচ্ছে। ইৎসমনিদা অর্থ হলো হচ্ছে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।